গাড়ি ও স্কুটি দুর্ঘটনায় নিহত এক যুবক। বুধবার উদয়পুর মেস ফ্যাক্টরি এলাকায় কুড়ি বছরের যুবক বিজয় দাস তার বন্ধু সুশান্ত দাস ও তার বোন শর্মিষ্ঠা দাসকে নিয়ে স্কুটিতে করে উদয়পুর ব্রহ্মাবাড়িতে আসার সময় একটি পাঞ্জাব বডি গাড়ি স্কুটিটির পেছনে ধাক্কা দেয়, আর তাতে সঙ্গে সঙ্গে রাস্তায় ছিটকে পড়ে যায় স্কুটিতে থাকা বিজয়, সুশান্ত ও শর্মিষ্ঠা। তার মধ্যে বিজয়ের অবস্থা খারাপ হওয়ায় তাকে নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক বিজয়কে চিকিৎসা শুরু করার কয়েক মিনিটের মধ্যেই মারা যায় বিজয়। বর্তমানে মৃতদেহটি গোমতী জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে এবং তখনই মৃত্যুর কারণ জানা যাবে বলে জানান কর্তব্যরত চিকিৎসক। এদিকে পুলিশ স্কুটি ও পাঞ্জাব বডি গাড়িটি আটক করেছে।
পেশেন্ট বিজয় দাস, বয়স ত্রিশ বছর, ক্যানেল চৌমুহনী থেকে ওর রিলেটিভরা এখানে নিয়ে এসেছে। কমপ্লেন ছিল যে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কমপ্লেন নিয়ে এখানে এসেছিল। আসার পরে আমরা পেশেন্টকে দেখি, দেখার পরে সিটি স্ক্যানে পাঠাই। সিটি স্ক্যানে পাঠাতে পাঠাতেই পেশেন্ট এক্সপায়ার করে। তো যতটুকু এক্সামিন করে আমরা পেয়েছি, পেশেন্টের বুকের হাড় মোস্টলি ভেঙে গেছে, কেন কি রিপোর্টস কিছু আসার আগেই পেশেন্ট এক্সপায়ার করেছে। তো এখন আপাতত পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, পুলিশ আসলে পোস্টমর্টমের পরে প্রপারলি এটার রিজনটা জানা যাবে।
ম্যাম, ওনাকে যে আ- আনা হয়েছিল তখন কি উনি আহ, জীবিত ছিলেন না?
উনি তখন জীবিত ছিলেন কিন্তু অজ্ঞান ছিলেন।
এখন আনার পরে উনি
আনার পরে পাঁচ দশ মিনিটের মধ্যে পেশেন্ট এক্সপায়ার করেছে।
ম্যাম, তারা কজন আনা হয়েছিল? একজনই না?
পেশেন্টটা একজন পেশেন্টের সঙ্গে একজন পেশেন্ট পার্টি ছিল, ওর বন্ধু কি সুকান্ত সাহা নাম ছিল, ও নিয়ে এসেছিল।
মানে আহত একজনই ছিল না অ্যাক্সিডেন্টে?
হ্যাঁ, দুজন দুজন লোকই এসেছিল, তার মধ্যে একজন আহত ছিল আর কি।
আমরা যাইতেছিলাম একটা ছবি আনতাম, আমার সাইকেলটা চুরি ছিল যে, তোমার যে ছবিটা চাই না দে মোর থানার ভিতরে রওনা করতে কইছিল। আমি বোনের ফোন করছি, বোনের কাছে কইছে ছবি আছে, তো বোনের লইছে, লই সেটা আইতাম লইছে, আওয়ানোর পরে হ্যাঁ গাড়ির পেছন লাগাই দিছে।
কি গাড়ির পেছনে?
পাঞ্জাব বোর্ডে
কোন জায়গাতে?
বর্মাবাড়ি সিএনজির সামনে।
ব্রহ্মবাড়ি সিএনজি সামনে। এ, তোমরা কি আছিলা?
হ্যাঁ, বাইকে বাইকে।
তোমরা কিসে আছিলা? এই বাইকটা নিয়ে লাগাই দিছি কি পাঞ্জাবিটির পেছনে? কে লাগাইছে?
বিজয় দাস,
বিজয় কি? বিজয় দে- বিজয় দাস। আর তোমার নাম?
সুকান্ত দাস,
সুকান্ত দাস। আর তোমরা কয়জন আছিলা?
তিনজন।
কে কে আছিলা?
আমি, বিজয়, আমার বোন
বোনের নাম কি? হ্যাঁ,
শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা দাস।
তুমি জানো না তোমার বোনের নাম?
এমনি বাড়িটা কি করতে আমি সাথে বোন আর কি।
তোমার সাথে বোন না? কোন জায়গায় আর বাড়ি?
কার বাড়ি? বোনের বাড়ি, বোনের বাড়ি মেস করতে।
তুমি কি হারে তোমার বন্ধুরা ডাক দিয়ে আনছিলা বাড়ি থেকে না?
বোনের কইছে যা, বন্ধুরা কইছে আর কি যামু ছবিটা আনতাম, তো ছবি হ হ
বন্ধুরে তোমার স্কুটি চুরি হয়েছিল নাকি? থানাতে কমপ্লেন করতে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট।
না না থানাত না, ছবিটা আনতাম যাইতেছি খিলপাড়া।
খিলপাড়া যাইতেছ তো ব্রহ্মবাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে না?
এখন কি তোমার বন্ধু কি মারা গেছে? বন্ধুর নামটা কি কইছো?
বিজয় দাস।
বিজয় দাস না দে?
দেব।
বিজয় দে। টাইটেলটা জানো না?